কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
আচ্ছা।
তো কি অবস্থা আপনার এখানে এতগুলো লোক?
এ বেটা, এটা একটা ওই আমাকে ওই দক্ষিণ পাতাঘাট একটা চর, কেওড়া চর।
ও এটা একটা চর।
হয়, এখানে এখানে ওই জালিয়ারা ঘুপতেছে, মাছ পড়ছে, মাছ ধরতে আইছি।
ও মাছ ধরতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই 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 এই
হ্যাঁ। ও এই মাছ।
হ্যাঁ,
ও তা এখন দাঁড়াই আছেন কা, তাহলে মাছ ধরে না?
দাঁড়াইছি, শুকায় নাই।
ও এখন পর্যন্ত শুকায় নাই না?
না না, শুকাইলে আমরা জালিয়ারা ধরে যাইবে, হ্যাঁ পিছে পিছে আমরা ধরুন।
ও জালের আগে আগে ধরে যাইবে, এবার পিছে পিছে আপনার, ও আপনার হলো টকানি টকানি।
যদি হ্যাঁ আগে আগে ধরে যাইবে, আমরা পিছনে পিছনে। হ্যাঁ আমরা হলে টোহানি টোহানি।
ও এখন পর্যন্ত শুকায় নাই, মাছ তো কিছু দেখা যাইতে আছে, লাফালাফি করতে আছে।
হয়
এই যে এই তো একটা দেখা যাইতে আছে মাছ,
হয় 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 ভাড়া মাছ।
বাড়া মাছ, বাড়া মাছ।
বাটা মাছ।
সামনে ইলিশ মাছও থাকতে পারে।
না, এর মধ্যে ইলিশ মাছ আইবে কোথার থেকে?
না, ইলিশ মাছের বাগান একটা হলে তোরে।
হ্যাঁ মাছ তো দেখা যাইতে আছে জালের কুলে অনেক, তো এখন পর্যন্ত শুকায় নাই আর কি। শুকাইলে মনে হয় মাছ পাওয়া যাইবে আর কি। এত অনেক লোক বাগানের মধ্যে, পুরুষের লোক। তো তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন কাকা।
আলামিন। ও তা তুমি কি মাছ ধরার উদ্দেশ্যে জঙ্গলে আইছো?
হ্যাঁ, আমিও মাছ ধরার উদ্দেশ্য করে আইছি, মাছ ধরবো আর কি। এখন পর্যন্ত শুকায় নাই।
ও শুকাইলে আর কি মাছ ধরবা না?
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাল্লাহ, মাছ তো দেখা যাইতেছে যে আসলে অনেক মাছ, কিন্তু মাছ যে পরিমাণে দেখা যাইতেছে যে লোক দেখা যাইতে দেখা যাইতেছে তো এর চেয়ে অনেক বেশি।
মাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, সবাই কম বেশি হইলেও এক দেড় কেজি পরিমাণ সবাই পাইবে।
এই যে এতগুলা লোক, প্রত্যেকটা লোকে এক দেড় এক দেড় কেজি করে মাছ পাইবে।
হ্যাঁ, এক দেড় কেজি করে পাইবে।
আচ্ছা, এখানে কি কি ধরনের মাছ আছে?
এখানে ভাড়া মাছ আছে এবং ফাইসা মাছ আছে, কাডালি আছে এবং জলাঙ্গি চিংড়ি আছে।
ও ভাটা, ফাইসা এবং
জলাঙ্গি চিংড়ি।
কাঠালি, শলা চিংড়ি, মানে এ টু জেড বিভিন্ন ধরনের মাছই আর কি আছে।
হ্যাঁ,
কিন্তু এখন পর্যন্ত আসলে শুকায় নাই। তারপরও দেখা যাইতেছে মাছ কিন্তু অলরেডি খুব দৌড়াদৌড়ি করতে আছে, ছোটাছুটি করতে আছে, কারণ কোনো ফাঁকা টাকা পায় কিনা মানে যাওয়ার জন্য, এই জন্য আসলে দৌড়াদৌড়ি করতে আছে মাছগুলো না।
হ্যাঁ, খোঁজ আছে, কিন্তু পথ পাইতেছে না আপনার।
হম তা তুমি কি আর আগেও মাছ ধরছিলা? গতকালকে ধরছিলা?
হ্যাঁ, গতকালকেও আমি ধরছি।
গতকালকে তুমি কয় কেজি মাছ পাইছিলা?
গতকালকে আমি চার কেজির মতো ভাড়া মাছ পাইছি।
চার কেজি ভাটা মাছ পাইছো?
হ্যাঁ
বিক্রি করছিলা?
হ্যাঁ, তিনশো টাকা করে কেজি বেচছি আমি, তিন চারে বারোশো টাকা আমি বেচছি এলে চার কেজি, আর চিংড়ি মাছ খাইতে রাখছি।
তিনশো টাকা করে কয় কেজি বিক্রি করছো? ও চার কেজি বিক্রি করছো তিনশো টাকা করে, ওইখানেই তো তিন চার বারোশো টাকা। ও এই জন্যই আসলে এত লোকের চাপ। এই এখন আর কি এই পানিতে ভইরে আছে, শুকিয়ে গেলে আর কি সবাই মাছ ধরবে নাকি?
এই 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 দেখেন, এই যে এই যে একটা বিশাল ডাঙ্গর একটা ভাড়া মাছ আইছে। এই হ্যাঁ, এই জায়গায় ছিল, ডুবতেছে ডুবতেছে, হ্যাঁ ডুবতেছে।
ও এই যে একটা মাছ আইছে না? কই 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 ডুবতেছে না?
ও আচ্ছা, এই যে জালটা দিতেছে এটার কি জাল বলে?
এটা আর কি মশারি জাল বলে, মশারি জাল।
মশারির জাল।
হ্যাঁ, মশারি জাল।
আবার অনেকে দিকে কইতে আছে গোপ জাল,
ওই গোপ জাল আর মশারি জাল একই কথা,
আবার অনেকে কইতে আছে যে গড়া জাল।
ওই মিলেই একই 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 ওই যে যেটা বলে শুদ্ধ আর অশুদ্ধ।
ও ও শুদ্ধ আর অশুদ্ধ না। এই যে মাছ লাফাইতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে লাফাইতেছে মাছ।
হ্যাঁ, এই মাছ লাফাইতেছে।
এখনো শুকাইতে অনেক সময় লাগবে মনে হয় না?
হয় দশ থেকে পনেরো মিনিট লাগবে।
এখনো দশ থেকে পনেরো মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, তাইলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।